আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, ওমান বাংলা নিউজের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এপ্রিল মাসের উনিশ তারিখ জানিয়ে দেব আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। গত কয়েকদিনের ধারাবাহিক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কোন এলাকায় অবস্থান করছেন এবং সেখানের বন্যা পরিস্থিতি কি ভিডিওতে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা আপডেট অনুযায়ী ওমানের এক রিয়াল বাংলাদেশে আজ আপনি পাচ্ছেন তিনশো টাকা, bank to bank cash pick আপে পাচ্ছেন দুশো নব্বই টাকা। এর বাইরেও আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন চলে আসে, যেমন Western Union, money transfer, MoneyGram, door to door, এখন দিলে এখন পাবেন গোপন number, tap tap send money সহ আরও নানান পদ্ধতি। আপনি যখন বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান। এটি আপনি পাচ্ছেন কি না অবশ্যই এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। ওমান থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। ওমানে পাচ্ছেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন, প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা গোল্ডের মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। মজুরির ক্ষেত্রে এটি আপনি বুঝে নেবেন, আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। ছয় ক্যারেট পাচ্ছেন আট ওমানি রিয়ালে, দশ ক্যারেট পাচ্ছেন তেরো ওমানি রিয়ালে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন আঠারো ওমানি রিয়ালে, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ ওমানি রিয়ালে, একুশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ত্রিশ ওমানি রিয়ালে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও এই রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।